Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, বাংলাদেশে নতুন সরকারের গঠনের 3 মাস পর আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে এক ধরনের বিরোধপূর্ণ সম্পর্ক দেখা যাচ্ছে। বিশেষ করে সরকারের উপদেষ্টা পরিষদে নতুন সদস্য যুক্ত হওয়ার ঘটনায় প্রকাশ্য রূপ নিয়েছে এই বিরোধ। এর বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচির পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেককে ফেসবুকে প্রোফাইল ছবি লাল করেও প্রতিবাদ জানাতে দেখা গেছে। যে শিক্ষার্থীদের সমর্থন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো, তারাই কেন প্রতিবাদ করছে? শুধুই কি উপদেষ্টা পরিষদ গঠন নাকি ক্ষমতা কেন্দ্রিক দ্বন্দ্ব আছে, সেই প্রশ্ন সামনে আসছে। জবাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠকরা বলছেন, উপদেষ্টা নিয়োগ সহ অন্তর্বর্তীকালীন সরকারের বেশ কিছু কার্যক্রম নিয়ে তাদের কাছে প্রশ্ন রয়েছে। সংগঠনটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বিবিসি বাংলাকে বলছেন, বর্তমানে এই সরকারের বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ রয়েছে। সেই সাথে তাদের কিছু কিছু কাজে জন আকাঙ্ক্ষার প্রতিফলন না থাকায় আমরা প্রতিবাদ জানাই। নতুন উপদেষ্টা নিয়োগ ইস্যুর আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগ, সংবিধান বাতিল সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বেশ কিছু দাবি তুললেও সেসব দাবিও বাস্তবায়ন হয়নি। এরপর থেকেই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কিছুটা দূরত্ব দেখা গেছে বৈষম্য বিরোধী ছাত্রদের। অপরদিকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও সরকারে থাকা বৈষম্য বিরোধী ছাত্রদের প্রতিনিধি আসিফ মাহমুদ অবশ্য এই বিরোধের কথা অস্বীকার করেননি। বিবিসি বাংলাকে উপদেষ্টা মিস্টার মাহমুদ বলছেন, আমি মনে করি না সরকার আর ছাত্রদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব আছে। নতুন উপদেষ্টার অন্তর্ভুক্ত করা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিক্রিয়া জানিয়েছে। কেন এমন হচ্ছে এটা আমরা নিজেরাও বোঝার চেষ্টা করছি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাঠের নেতাদের কোনো না কোনো কারণে দূরত্ব তৈরি হয়েছে। সেখান থেকে হয়তো বিরোধের বিষয়টি প্রকাশ্যে আসছে। সবাই ক্ষমতায়, সাধারণ মানুষের কি হবে? একবার পথ পেয়ে গেলে কেউ চিন্তা করে, সব জায়গায় এটাই চলছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।